আমরা এখন যাচ্ছি কি হাজরা দেখতে?
কালী হাজরা না শ্মশান হাজরা, শ্মশান হাজরা দেখতে।
না, শ্মশান হাজরা দেখতে। আরে আমাদের মুখ দেখা যাচ্ছে না। শ্মশান হাজরা দেখতে।
ওখানে ঘন অন্ধকার।
হ্যাঁ, অন্ধকার, অন্ধকার মধ্যে যাচ্ছি তিনজনা মিলে। আমাদের বডিগার্ড যাচ্ছে সামনে।
হাই করে দাও, হাই করে দাও।
হাই কর দাও, আমি হাই কর দাও, ঘোরো ঘোরো, হাই। শ্মশান হাজরা ছাড়া দেখে এসছি, এখন আবার যাচ্ছি, আসছে তাই দেখতে যাচ্ছি। সব ভিডিওগুলো পাট পাট করে আসবে, সব ভিডিওগুলো দেখে নিবা সবাই।
আর না, এখন যাবো না।
এদিক দিয়ে গেলে কি হবে? দাঁড়া দাঁড়া দাঁড়া, আসছে।
কি সুন্দর ঠাকুর
কই?
এবার অনুষ্ঠান হতো খুব বড়।
যদি বিয়ে না হতো ওই তলাতে চলে আসতো। এই দেখো সামনের বার আমার মেয়েকে নাচাবো এখানে। এই দেখো কত মেলা বসছে, কিন্তু কিছুই খেতে পারবো না। আইসক্রিম খেতে পারতাম, কিন্তু মেয়ের জন্য খেতে পারবো না।
আমি বলবো কেন, তুমি কি?
তৃষা বলছিল এখনই কালী হাজরা আসবে বলে দিতে।
আর বাঁশ ওটা ওর উপরে ঘুরবো। মাহির জন্য খেলা কিনতে যাচ্ছে এরা।
এরা
আমি দর্শক, আমি পছন্দ করে দেবো।
খাওয়া দাওয়া করছে এখন।
রাখো এদিক।
চলে
তো এখন শ্মশান হাজরা চলে এসছে ওইখানে।
জোরে বল, শুনতে পাবে না।
এখন শ্মশান হাজরা চলে এসছে, আমরা এখন দেখতে যাচ্ছি ওখানে। চলো তোমরা সবাই দেখো, আসো।
এই যে মা মেয়ে আমাদের বডিগার্ড পেছনে পড়ে গেছে।
তো বডিগার্ড বোতল টানছে আমাদের।
ঘরে দেখ, ঘরে দেখ।
ও মাই গড, মাটি মাটি মাটিস মাটি।
হ্যাঁ মা কি সমস্যা নেই। এখানে ছোট যেই বাচ্চারা সন্ন্যাসী সেজেছিল তারা এখন শ্মশান থেকে আসলো। ওরা মরার মাথা নিয়ে এসেছিলো চুল সমেত। তা দেখে আমার একটু ভয় ভয় লাগছিল, সেই জন্য আমি বাড়ি ফিরে যাচ্ছি, আর কিছু করার নেই। আর বড়দেরটা ভিডিওটা আসছে পরে।